যেই না চোখের ইচ্ছে হলো তোর পাড়াতেই থাকতে গেল, ডাক নামে তোর ডাকতে গেল মন।
Hello everyone, welcome back to my new another video. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে দেবকে দেখতে, খুব এক্সাইটমেন্ট। তো দেব আসছে রায়গঞ্জে, তো মেস থেকে বেরিয়ে পড়েছি আর সেফটির জন্য পুরো ছাতা বোতল সব কিছু নিয়ে নিয়েছি। আর প্রচুর হারে রৌদ্র একদম। তো আমরা এখন যাচ্ছি, বলছে যে রোড শো হবে, তো চলেন যাওয়া যাক। এখন আমরা যাচ্ছি কালীবাড়িতে, যাই না ওখানে গিয়ে কি হবে, আদৌ দেখা হবে কি হবে না, তো যাই গিয়ে আপনাদেরকেও দেখাচ্ছি, তো সঙ্গে থাকুন।
भैया मैं तो टूट गया, टूट गया मैं तो अब।
এই যে সামনে দুইজনকে দেখতে পাচ্ছেন, ওনারাও হচ্ছে আমাদেরই পার্টনার। তো ওইখানে এক ছাতায় দুইজন, আমরা এক ছাতায় দুইজন, টোটাল যাচ্ছি চারজন। চলেন, এই যে ভিড়ের সমাগম, টোটোতে করে অনেক লোকজন আসছে। তো আমরা এখনো ডেস্টিনেশনে পৌঁছাইনি, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি প্যাদাল প্যাদাল। তো দেবকে দেখার জন্য এতটাই এক্সাইটমেন্ট হয়ে গেছে যে আপনারা দেখলেন যে মানে আপনারা হয়তো বুঝতে পারেননি, বাট মোবাইলটা ঠস করে আমার রাস্তায় পড়ে গেল, এতটাই এক্সাইটমেন্ট। অ্যাকচুয়ালি দেব হচ্ছে যেই ও হচ্ছে পার্টি থেকে আসুক বা নেতাবাজি যেই যেই হোক না কেন, বাট আমাদের কাছে দেবকে দেখার একটা ফিলিংসটা আলাদাই। ওই পার্টি টাটি আমরা অত কিছু বুঝি না, ভোট দেওয়ার ভোট দিব সে ঠিক আছে, কিন্তু দেব আসছে, চলেন একটু দেখি। বাপরে রোদ্রু। তো আমরা ফাইনালি চলে এসেছি কালীবাড়িতে, আর এখানে যা লোকের ক্রাউড হয়ে গেছে এখনই, মানে সেই জ্যাম। তো দেখা যাক কতক্ষণে আমাদের মানে কি বলে আমাদের হিরো আসে। আমরা ফ্যানরা চলে আসছি অলরেডি, ওয়েট করছি। ওই যে অনেকে আছে, অনেকে। জাস্ট ভিড়টা দেখুন, জাস্ট সবাই কালীবাড়িতে দেবের জন্য ওয়েট করছে।
ভালোবাসি শুধু তোমাকে। I love you, love you, my love. চাঁদের পাহাড় ও বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে সে বাঁশি বাজে না, চলো না জিয়ে কথা।
হবে রে হইচই, হবে হবে হইচই।
স্বপ্ন আসে চোখে ভাসে, কত আশা মনে জাগে।
চেনা জীবন বদলে গেল, আরো যে রঙিন লাগে।
খেয়ালি হাওয়া খোয়াবি চাওয়া দেয় দোলা মনে, ভাসিয়ে আমায় ডোবাবি কোথায়, মরেছি তোরই প্রেমে। আকুলি বিকুলি সুখে ঢঙ্গিলা নাচন দেখে, আরে আকুলি বিকুলি সুখে ঢঙ্গি।
তো ফাইনালি দেবকে দেখার পর আমি চলে গেছিলাম বাড়িতে, এখানে বাড়ি যাওয়ার জন্য টোটোতে উঠে গেছি। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.